রিয়াজ একজন তৃতীয় শ্রেণীর নায়ক এবং শাকিল খানের সঙ্গে তার কোনো রকম কম্পারিজন চলে না। শাবনূরের কাঁধে ভর করে একজন রিয়াজ তার পুরো ক্যারিয়ার পার করেছে। এটা আমার কথা না, 90-এর শেষ দিকে পত্র পত্রিকাতে এই কথাগুলো লেখা আসে এবং বাংলাদেশের একটা বিখ্যাত পত্র পত্রিকার পেপার কাটিং দিয়ে অথেন্টিক ওয়েতে তারা কী কী লিখেছিল সেটা এখন আপনাদের সামনে আমি প্রোভাইড করতে যাচ্ছি। আপনারা একমত হলে ডেফিনেটলি আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এটা কারো মুখের পত্রিকার কাটিং এবং এখানে কি কি বলা হয়েছে সেটা নিয়ে আমরা আজকে পুরো বিস্তারিত সাজিয়েছি। স্পষ্ট করে লেখা ছিল প্রথমে শাকিল বনাম রিয়াজ, সময়ের প্রথম সারির দুজন রোমান্টিক হিরো শাকিল খান এবং রিয়াজ, তারা দুজনে একে অন্যের প্রতিদ্বন্দ্বী। হ্যাঁ, রোমান্টিক সিনেমাতে তখন তাদের একটা সিনেমার কাড়াকাড়ি একটা ব্যাপার ছিল যে আসলে কে এই সিনেমাটা করবে বা কে ওই ছবিটা করবে। রিয়াজের শুরুটা ভালো না হলেও শেষটা মোটামুটি ভালোই যাচ্ছে। আর শাকিল তার প্রথম ছবি থেকে সুপার ডুপার হিট দিয়েছেন এবং এখনও হিট ছবি উপহার দিয়ে যাচ্ছেন। তো শুরুটা তাদের কার কেমন হয় এটা আপনারা সবাই জানেন এবং এগুলোই পত্রপত্রিকাতে কিন্তু লেখা আছে। কিন্তু রিয়াজ শাকিলের মতন হিট ছবি দিতে পারছে না। আর যে সকল ছবি রিয়াজ হিট দিতে পেরেছেন সবগুলোতে নায়িকা শাবনূর। শাবনূর সিনিয়র নায়িকা হিসেবে তার একটা দর্শক চাহিদা আছেই, আর সেই দর্শক চাহিদা দিয়েই হিট দিতে পেরেছেন ছবিগুলো, যেগুলোর ক্রেডিট রিয়াজও কিন্তু তার ইন্টারভিউতে বলেছে যে সিনেমার ক্রেডিট শাবনূরের কাছে চলে যাচ্ছিলো এবং একটা সময় মনে হলো যে আসলে আর নেওয়া যাচ্ছে না, এভাবে চলা যাচ্ছে না। হ্যাঁ, তো সেভাবে আর সেই দর্শক চাহিদার দিয়েই কিন্তু হিট দিতে পেরেছেন ছবিগুলো। তো রিয়াজ শাবনূর ছাড়া বেমানান, শাবনূরের কাঁধে ভর দিয়েই রিয়াজ এগিয়েছেন। না হলে একদিনে তৃতীয় সারির নায়কদের কাতারে পড়ে যেতেন রিয়াজ। আর অন্য কোনো নায়িকার সঙ্গে ছবি করলে রিয়াজ তার ছবি যে সুপার ফ্লপ দেয় এটা আমরা জানি। তারই প্রমাণ নয়নের নয়ন এবং হৃদয়ে লেখা নাম এই ছবিগুলো। শোনা যাচ্ছে শাবনূর এখন নায়ক শাকিলের সাথে একের পর এক জুটি হয়ে হাতে ছবি নিচ্ছেন। কিছুদিনের মধ্যেই এ সকল ছবি মুক্তি পাচ্ছে। তাই শাকিল শাবনূর জুটি যে সকল পরিচালক ছবি বানাচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। একজন শাকিল ভক্ত লিখেছেন যে এখন রিয়াজ শাবনূর পেয়ারের যে অবস্থা, বিশেষ করে শাবনূর সেন্ট্রিক সিনেমাগুলোতে এই কারণে দেখা যাচ্ছে রিয়াজকে আর কখনো প্রডিউসাররা ওইভাবে নেবেন এবং এরপরে শাকিল খানকে নেবে। আমরা ধন্যবাদ জানাই শাকিলকে নেওয়ার জন্য। শাকিল যে কোনো নায়িকার সাথে ছবি করুক, করলেই তার ছবি হিট হয়, এটার প্রমাণ আমরা পেয়েছি। তার জ্বলন্ত প্রমাণ মগের মুল্লুক, শত্রু ধ্বংস, বিলাত ফেরত ছবিগুলোতে। তাই আমরা মনে করি যে শাকিল খানই সেরা। এটা শাকিল ভক্তদের কর্তব্য, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। এবং একটা পর্যায়ে কিন্তু ইন্ডাস্ট্রিতে কিন্তু এই ব্যাপারটা ধরা হচ্ছিল বা এই ব্যাপারটা ভাবা হচ্ছিল যে শাকিল বনাম রিয়াজ এই যুদ্ধে ডেফিনেটলি কিন্তু এগিয়ে শাকিল খান রিয়াজের চেয়ে, কারণ ওই যে একটাই। এবং এই কারণটা কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না যে কারণটা কেন, এটা দিনের আলোর মতো চকচকা। এর কারণটা হচ্ছে যে রিয়াজ শাবনূর সেন্ট্রিক একজন হিরো এবং শাবনূরের কাঁধে ভর করেই নাকি সে প্রচুর পরিমাণ সিনেমা হিট দিয়েছে, যেখানে এটা ইউনিভার্সাল ট্রুথ, সেটা শাকিল খানের লাস্ট সিনেমাগুলোর ফিল্মগ্রাফ দেখলে বোঝা যায়। এবং এটা নিয়েছিল একটা FilmSpy আয়োজন। তো কেমন লাগলো আয়োজনটি? তো ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।